বুঝে ব্যয় করতে হবে। আমাকে দেখতে হবে যে আমার ইনকাম কত, আমার রোজগার কত, সেই বুঝে আমাকে কিন্তু খরচা করতে হবে। বন্ধুবান্ধবরা দামি পোশাক পরছে, আমাকেও পরতে হবে। বন্ধুবান্ধবরা দামি গয়না পরছে, দামি শার্ট পরছে, সালোয়ার পরছে, আমাকেও সেভাবে চলতে হবে। না ভাই, আমাকে দেখতে হবে যে আমার সামর্থ্য কতটা। আমি 10টা টাকা রোজগার করেছি, আমি যদি পুরো টাকাটাই আজকে খরচা করে ফেলি, পরের দিন আমার যখন কাজ থাকবে না তখন কি হবে? আমাকে সবসময় ভাবতে হবে যে আমার রোজগার কত, আমার আয় কতটুকুন। হ্যাঁ, বাইরে অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু ভালো লাগতেই পারে, অনেক ইচ্ছা হতে পারে, কিন্তু সব ইচ্ছাগুলো যে পূরণ হবে তা কিন্তু নয়। হ্যাঁ, কোনো একদিন হবে এবং তার জন্য আমাকে স্ট্রাগল করতে হবে, তার জন্য আমাকে চেষ্টা করতে হবে। আমি যে 10টা টাকা রোজগার করেছি তার মধ্যে অবশ্যই আমাকে দুটো টাকা সঞ্চয় করে রাখতে হবে। যখন আমার কাজ থাকবে না, যখন আমার চাকরি থাকবে না, যখন আমার বয়স হবে, তখন কি হবে, কে দেবে আমাকে? তাই অবশ্যই আমাদের সঞ্চয় করে রাখা প্রয়োজন। তাই বলে কিন্তু আমি এটা বলছি না যে পুরোটাই না খেয়ে সঞ্চয় করে ফেলা, তাকে বলে কৃপণ, সেটা নয়। 10টা টাকা থেকে অন্তত 1 টাকা কি 2 টাকা হলেও আমাদের অবশ্যই সঞ্চয় করে রাখা প্রয়োজন। আমাদের নিজেদের ভবিষ্যতের কথা ভেবে অবশ্যই আমাদের সেভ করে রাখা প্রয়োজন। আর এই পৃথিবীতে জানেন তো, আপনি যতক্ষণ কিছু করতে পারছেন, যতক্ষণ আপনি দিতে পারছেন, ততক্ষণ লোকে আপনাকে মনে রাখবে। আপনি যখন কিচ্ছু করতে পারবেন না, অবশ্যই যাবেন, তখন দেখবেন কেউ আপনাকে মনে রাখবে না। আপনি যে একটা সময় তার জন্য করেছেন ভুলেই গেছে। এটা স্বাভাবিক, এটা বাস্তব। দেখবেন ফ্যামিলির মধ্যেও এরকম হচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে হায়রে, আজ পর্যন্ত আমরা একটা টাকাও রাখতে পারলাম না। আসলে আমরা বুঝতে পারিনি যে না, আমরা ভাবতাম যে পরে যা হবে দেখা যাবে, কিন্তু এটা ভুল। অবশ্যই আমাদের অল্প হলেও সঞ্চয় করে রাখা প্রয়োজন নিজেদের ভালোর জন্য, নিজেরা যাতে করে সেফ থাকি, নিজেরা যাতে করে একটু হলেও হ্যাপিতে থাকি পরবর্তীকালে। আপনি এমনিতেই ধরুন না, ধরুন আজকে আপনার কাজ আছে, আপনি আজকে হয়তো মোটামুটি ভালো রোজগার করতে পেরেছেন, হয়তো সামনের এক মাস আপনি পুরো বসে গেলেন, তখন কি হবে? সেই সময়টা কী হবে যদি আপনি দুটো টাকা সঞ্চয় না করেন? যদি আপনার সেভ করা থাকে তাহলে আপনি অন্তত এক মাস অসুস্থ হয়ে পড়লে কি হয়তো বসে থাকলেও আপনি সেই টাকাটা হয়তো যেখানে রেখেছেন সেখান থেকে তুলে এনে খরচা করতে পারেন। ভুল বলছি কিছু? আমি একদম বাস্তবিক কথাগুলো বলছি। আর ওই ধার করে দেনা করে, এটা তো আমার একদমই পছন্দ নয়। ধার করে কানে শোনা আমি একদম পছন্দ করি না। আমার যদি সামর্থ্য থাকে ঠিক আছে আমি করব, কিন্তু আমার যদি সামর্থ্যের বাইরে হয়, আমি ধার করে আমি তো ওই সুখ মানে অনুভব করতে পারি না। ধার করে কানে শোনা কি ধার করে কিছু মানে এমন কিছু এনে যে হয়তো সুখ অনুভব করা, আমার তো মনে হয় না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।